হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জিপি সিমে কম টাকায় মিনিট প্যাক নেবেন কিভাবে, আজকের ভিডিওতে দিয়ে আমি আপনাদেরকে সেটাই দেখা দেবো। তো এই জন্য আপনাদেরকে ডায়াল প্যাডে আসতে হবে। ডায়াল প্যাডে আসার পর আপনারা ডায়াল করবেন স্টার ওয়ান টু ওয়ান, তারপরে জিপি সিমে ডায়াল করে দেবেন। জিপি সিমে ডায়াল করার পরে কিছু অপশন আসবে, এখন আপনারা ফোর দেবেন। ফোর দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমার যে মিনিট অফারগুলো আছে, যে মিনিট প্যাকগুলো আছে, সবগুলো কিন্তু চলে আসছে। তো বিশ মিনিট ছয় ঘন্টার জন্য পনেরো টাকা। তো আমি আরও মিনিট অফার চাই, এর জন্য আমরা সেভেন দেবো, বাই আদার্স প্যাকস দিয়ে এটা সেন্টে ক্লিক করলাম। এখন দেখতে পাচ্ছেন একে আছে আওয়ারলি প্যাক, দুই নম্বর আছে minute pack for seven days, মানে যে মিনিট প্যাকগুলো সাত দিন মেয়াদের হবে। তিন নম্বর আছে তিরিশ দিন মেয়াদে। তো এভাবে আপনারা দেখতে পাচ্ছেন। আবার পাঁচ নম্বর আছে কম্বো প্যাক। তো আমি হচ্ছে সাত দিন মেয়াদেরটা নেব, এই জন্য আমি টু দিলাম, টু দিয়ে সেন্টে ক্লিক করলাম। তো দেখতে পাচ্ছেন এক নম্বরে আছে একশো চল্লিশ মিনিট সেভেন ডে একশো উনিশ টাকা, মানে সাত দিন মেয়াদে একশো উনিশ টাকা একশো চল্লিশ মিনিট পাবো। তো নিচে আরও অফার আছে, তো আমি প্রথমটাই নেবো, এর জন্য আমি কী করবো, ওয়ানে দেবো, ওয়ান দিয়ে সেন্টে ক্লিক করব। এখন সেন্টে ক্লিক করলাম, তারপরে অটো রিনিউয়াল আমি দুই নাম্বার দেবো, যেহেতু আমি অটো রিনিউয়াল চাই না। দেওয়ার সাথে এখন আবার কনফার্ম করতে হবে। তো এস এম এসের মাধ্যমে জানাই দেবে আমার অফারটি। আমার এই অফারটি চালু হয়েছে। তো এখন মাই জিপি অ্যাপের মাধ্যমে কিভাবে আপনারা মিনিট প্যাক নেবেন, এর জন্য মাই জিপি অ্যাপে আসবেন। এটা হচ্ছে যাদের মাই জিপি অ্যাপ আছে তাদের জন্য, যাদের অ্যান্ড্রয়েড ফোন আপনারা প্লে স্টোর থেকে মাই জিপি অ্যাপ ডাউনলোড করে সাইন আপ করে নেবেন। তো মাই জিপি অ্যাপে আসলাম। এখন আমি যে অফার লেখা অফারে ক্লিক করব। ক্লিক করার পরে দেখতেছেন অনেকগুলো অফার আসছে। তো এর ভিতরে মিনিট লেখা, মিনিটে ক্লিক করব। মিনিটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন মিনিট অফারগুলো চলে আসছে। তো এর ভিতরে আপনার যে মিনিট প্যাকটি ভালো লাগবে আপনারা সেটা নেবেন। তো ফ্লেক্স প্ল্যান প্যাক এটা একশো সাতানব্বই টাকা তিনশো মিনিট, এটাও আপনি নিতে পারেন। এটা নেওয়ার জন্য এখানে ক্লিক করার পরে তারপর নিচে কন্টিনিউ আসবে। এভাবে ক্লিক করলে আপনার এই প্যাকটি নেওয়া যাবে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা সাবস্ক্রাইব করবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।